সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আমি শাহাদাত হোসাইন শামীম, আইনের গল্প চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজের লোগো কপিরাইট রেজিস্ট্রেশনের উপায়। আপনারা যারা আমাদের এই চ্যানেলটির মাধ্যমে ভিডিও দেখতেছেন তারা অবশ্যই দেখেছেন যে আমাদের যে চ্যানেলটি, সেই চ্যানেলটির নাম হচ্ছে আইনের গল্প। তো আমরা এই আইনের গল্প চ্যানেলটিকে কপিরাইট আইনে নিবন্ধন করে নিয়েছি এবং আমাদের এই আইনের গল্প চ্যানেলের কপিরাইট লাইসেন্স এখানে আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন, এখানে এই যে সৃজনশীল কর্মের নাম আইনের গল্প, এটি কপিরাইট অফিসের একটি লাইসেন্স এবং এখানে আমাদের লোগোটি দেখা যাচ্ছে এবং এই লোগোটি আমার নামে অর্থাৎ শাহাদাত হোসাইনের নামে দেখুন নিবন্ধন হয়েছে। তো আপনারা যারা আপনাদের একটি ইউটিউব চ্যানেল আছে বা একটি ফ্যান পেজ আছে, সেগুলো একটু জনপ্রিয় হচ্ছে বা জনপ্রিয় হয়ে গেছে, তারা চাচ্ছেন যে আপনাদের কর্মটি অর্থাৎ আপনাদের যে লোগোটি সেটি কপিরাইট আইনে নিবন্ধন করে নিতে। তো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা আপনাদের সেই কর্মটি, আপনাদের সেই মার্কাটি কপিরাইট আইনের মাধ্যমে নিবন্ধন করবেন। তো চলুন প্রথমেই দেখে নেই কপিরাইট বিষয়টি কি। কপিরাইট হলো একটা আইন যা লেখা, কন্টেন্ট, ছবি, সফটওয়্যার কিংবা যে কোনো জিনিসের লেখক, প্রকাশক বা মূল মালিকের স্বত্ব বা অধিকার সংরক্ষণ করে, যা প্রকাশকের অনুমতি ছাড়া আপনি ব্যক্তিগত কাজে অথবা অন্য কোনো কাজে সরাসরি কপি করে ব্যবহার করেন, তাহলে এতে কপিরাইট আইন লঙ্ঘন হবে। কপিরাইট আইনে পেজ বা চ্যানেল নিবন্ধন করার সুবিধাগুলো কি কি? কপিরাইট আইনে নিবন্ধন করলে আপনার লোগোটি একটি আইনি সুরক্ষা পাবে, একই সাথে উক্ত পেজ বা চ্যানেলের লোগোটির একটি মালিকানা দলিল পাবেন। আপনি যে আপনার পেজটি চালাচ্ছেন বা ইউটিউব চ্যানেলটি চালাচ্ছেন, এটির কিন্তু কোনো মালিকানা দলিল নেই। অর্থাৎ আমরা যে একটি জমি কিনি, জমির কিন্তু একটি দলিল থাকে, কিন্তু আপনার এই চ্যানেলটির কিন্তু আপনিই যে মালিক, দেখা গেল অন্য একজন যদি এটিকে হ্যাক করে নিয়ে যায়, সেও কিন্তু এটার মালিকানা দাবি করতে পারে। সুতরাং এই কপিরাইট আইনের মাধ্যমে যখন আপনি আপনার লোগোটিকে নিবন্ধন করবেন, তখন কিন্তু এটির একটি আনুষ্ঠানিক দলিল আপনি হাতে পাবেন। দ্বিতীয় যে সুবিধাটি সেটি হলো কপিরাইট থাকলে বিনা অনুমতিতে সেগুলোর ব্যবহার, পুনর্মুদ্রণ, অনুবাদ, প্রকাশ ইত্যাদি করা হলে এই আইনের আওতায় শাস্তি ও জরিমানা হতে পারে। অর্থাৎ আপনার লোগোটি যদি অন্য কেউ, আপনি যদি কপিরাইট আইনে নিবন্ধন করে ফেলেন এবং অন্য কেউ যদি সেটি ব্যবহার করে, তার বিরুদ্ধে কিন্তু আপনি আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে পারবেন এই আইনের মাধ্যমে, যদি আপনার লোগোটি নিবন্ধিত থাকে। তৃতীয় যে সুবিধাটি সেটি হলো ভবিষ্যতে আপনার পেজ বা চ্যানেলটি হ্যাক হলে এই রেজিস্ট্রেশনের দলিলটি প্রদর্শনের মাধ্যমে আপনি আইনি সহায়তা সহজে পেতে পারবেন। কেননা আপনার কাছে একটি ডকুমেন্টস আছে এবং যেটির মাধ্যমে আপনি পুলিশ বা বিভিন্ন আইন প্রয়োগকারী সংস্থাকে প্রদর্শন করতে পারবেন এবং এটি প্রমাণ করা সহজ হবে যে এই পেজটি এবং এই চ্যানেলটি একান্ত আপনার এবং যেহেতু এটি কপিরাইট আইনে আপনার নামেই নিবন্ধিত হয়েছে। তো চলুন এখন আমরা দেখি পেজ বা চ্যানেলের লোগো কিভাবে কপিরাইট আইনে নিবন্ধন করতে হয়। তো চলুন প্রথমেই আমরা দেখে নেই পেজ বা চ্যানেলের লোগো নিবন্ধনের জন্য আপনাকে কি কি আনতে হবে। প্রথম যেটি আনতে হবে পেজ বা চ্যানেলের লোগোর 3টি প্রিন্টেড কপি। আপনি যে চ্যানেলটি বা পেজটি নিবন্ধন করতে চাচ্ছেন সেটির লোগোটি নিয়ে আসতে হবে। এখানে দেখুন আমাদের আইনের গল্পের লোগো হলো এটি এবং এই রকম লোগোর 3টি প্রিন্টেড কপি আপনাকে আনতে হবে। দ্বিতীয়ত আপনার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি নিয়ে আসতে হবে। তৃতীয়ত আপনার পাসপোর্ট সাইজের কালার ছবি নিয়ে আসতে হবে 2 কপি করে। আর প্রতিষ্ঠানের পক্ষে আবেদন যদি করা হয়ে থাকে সেক্ষেত্রে উক্ত প্রতিষ্ঠানের ট্রেড লাইসেন্স, টিন সার্টিফিকেট বা ব্যাট সার্টিফিকেট থাকলে সেগুলোও সাথে আনতে হবে। একই সাথে আরও কিছু প্রয়োজনীয় কাগজপত্র আনতে হবে যেগুলো অফিসিয়াল কাগজপত্র হিসেবে আমরা জানি। সেগুলো হলো কপিরাইট রেজিস্ট্রেশনের জন্য একটি নির্ধারিত ফর্ম আছে, সেই ফর্মটি পূরণ করে 3টি কপি নিয়ে আসতে হবে। একই সাথে নিবন্ধনের জন্য নির্ধারিত ফি সোনালী ব্যাংকের ট্রেজারি চালানের মাধ্যমে জমা দেওয়ার পর ওই চালানের কপিটি নিয়ে আসতে হবে। আর কর্মটি যে মৌলিক বা একান্ত আপনার এবং এটি এই কর্মটি নিয়ে অর্থাৎ এই লোগোটি নিয়ে কোনো মামলা মোকদ্দমা নেই, এই মর্মে 200 টাকার স্ট্যাম্পে একটি হলফনামা বা অঙ্গীকারনামা দিতে হবে। এই কপিগুলো আপনাকে সাথে অবশ্যই আনতে হবে। তো এই কপিগুলো যদি আপনি সংগ্রহ করতে পারেন তাহলে পরবর্তী ধাপে আপনি এগোতে পারবেন। তো এখন কপিরাইট সম্পর্কে সব থেকে কমন যে প্রশ্নটি সবাই আমাদেরকে করে সেটি হলো কপিরাইট লাইসেন্স পেতে কতদিন সময় লাগতে পারে। তো এখানে বলে নেই, আপনি যদি সঠিকভাবে সমস্ত কাগজপত্রগুলো জমা দেন এবং সবকিছু যদি প্রপার ওয়েতে করা হয় তাহলে দেখা যায় যে 1 থেকে 2 মাসের মধ্যেই কিন্তু এই কপিরাইট লাইসেন্সটি আপনি পেয়ে যাবেন। এরপর আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো কপিরাইট লাইসেন্সের মেয়াদ কতদিন থাকে, অর্থাৎ কতদিন পর্যন্ত আপনি যদি একটি কপিরাইট লাইসেন্স পান সেক্ষেত্রে ওই লাইসেন্সটি আপনি কতদিন পর্যন্ত আপনার মালিকানা দাবি করতে পারবেন। এক্ষেত্রে আইনের বিধান হলো লাইসেন্সের মেয়াদ থাকবে আপনার জীবনকাল পর্যন্ত এবং পরবর্তী 60 বছর, অর্থাৎ আমি যদি মনে করেন এখন আমার বয়স হলো 32, এখন আমি যদি আরও 30 বছর বাঁচি তাহলে 30 থেকে আরও 60 বছর অর্থাৎ 90 বছর পর্যন্ত এই কপিরাইট লাইসেন্সের মেয়াদ থাকবে। এখানে দেখুন এখানে লেখা আছে এই আমার কপিরাইট রেজিস্ট্রেশনের life time plus 60 years validity. তো অর্থাৎ এটি আপনি যতদিন বেঁচে থাকবেন এবং তারপরে আরও 60 বছর পর্যন্ত এই লাইসেন্সটির মেয়াদ থাকবে। এবং মজার আরেকটি ব্যাপার হলো এই সময়ের মধ্যে কিন্তু আপনার এই কপিরাইট লাইসেন্সটি রিনিউ বা পুনর্নবায়নের কোনো প্রয়োজন হবে না।
তো এরপরে আমরা দেখি কি কি কপিরাইট করা যায়। এখানে আমরা শুধুমাত্র ওয়েবসাইটের লোগো বা ফ্যান পেজের লোগো বা ইউটিউব চ্যানেলের লোগোর কথা বলেছি। এছাড়া আরও অনেক কিছু কিন্তু কপিরাইট করা যায়। সেগুলো হলো আপনার সাহিত্যকর্ম, নাট্যকর্ম, সঙ্গীতকর্ম, রেকর্ড কর্ম, শিল্পকর্ম, চলচ্চিত্র বিষয়ক কর্ম, বেতার সম্প্রচার, টেলিভিশনে সম্প্রচারিত বিভিন্ন অনুষ্ঠান। এছাড়া সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনার কম্পিউটারের বিভিন্ন সফটওয়্যার। ইদানিং দেখা যাচ্ছে প্রচুর সফটওয়্যার কপিরাইট আইনে নিবন্ধন হচ্ছে। তো এই সমস্ত বিষয়গুলো আপনারা কপিরাইট করতে পারেন। তো কপিরাইট আইন লঙ্ঘনের শাস্তি, এতক্ষণ তো আমরা বললাম যে কপিরাইট আইনের এই সুবিধা। তো এখন আমরা দেখি কপিরাইট আইনে যদি আপনি একটি নিবন্ধন নেন এবং সেটি যদি অন্য কেউ ভায়োলেট করে, অর্থাৎ আপনার অনুমতি ব্যতীত সে সেটিকে পাবলিশ করে বা অন্যান্য আইনের যে সমস্ত বিধানগুলো আছে সেগুলো লঙ্ঘন করে, সেক্ষেত্রে কি শাস্তির বিধান আছে? তো এক্ষেত্রে কপিরাইটের মালিকের অনুমতি ছাড়া কপিরাইটে যুক্ত কর্ম চুরি, নকল, মুদ্রণ, অনুবাদ, প্রকাশ বা প্রচার, সম্প্রচার, প্রদর্শন, রেকর্ডিং বা অধিকার লঙ্ঘন করলে আইনে শাস্তিমূলক ব্যবস্থা হিসাবে সর্বোচ্চ 4 বছরের কারাদণ্ড এবং জরিমানা হিসাবে 3 লক্ষ টাকা পর্যন্ত অর্থদণ্ডের বিধান আছে। অর্থাৎ আপনার কর্মটি যদি কেউ আপনার অনুমতি ব্যতীত বা আইন বহির্ভূতভাবে কেউ কপি করে বা চুরি করে, নকল করে বা প্রচার করে, এগুলো যদি করে, সেক্ষেত্রে আপনি তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিতে পারবেন। এতে তার 4 বছর পর্যন্ত কারাদণ্ড হতে পারে এবং 3 লক্ষ টাকা অর্থদণ্ড হতে পারে। এটি তো গেল 3 লক্ষ টাকা, এটি কিন্তু ফৌজদারি কেসের কথা বলেছি। আমাদের আইনে কিন্তু আরেকটি ব্যাপার আছে, সেটি হলো দেওয়ানি। দেখা গেল আপনি কিন্তু এর এগেনস্টে ক্ষতিপূরণের জন্য আপনি দেওয়ানি আদালতেও কিন্তু মামলা করতে পারবেন এই আইনের সুবিধা নিয়ে। তো আজকের ভিডিওতে আমি আপনাদের কপিরাইট সংক্রান্ত খুঁটিনাটি বিষয়গুলো দেখানোর চেষ্টা করেছি। আপনাদের যাদের ইউটিউব চ্যানেল আছে বা ইউটিউব ফ্যান পেজের লোগো আছে, আপনারা অবশ্যই এটিকে কপিরাইট করে নেবেন। এছাড়া কপিরাইট সম্পর্কে যদি আপনাদের আরও কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে ফোন করবেন। আমার ফোন নাম্বার 01826477994। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের এই চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন, এতে করে আমাদের নতুন নতুন ভিডিওর আপডেটগুলো পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।